ঢাকা পনেরো আসনের জনগণকে জানিয়ে দিতে চাই মাথা উঁচু করে জবাব দিবেন নতুন বাংলাদেশে নতুন জালাম চলবে না জবাব হবে বারো তারিখে আমরা শান্তি চাই কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায় তাহলে আমরা শহীদ হতে জানি আমরা রুখে দাঁড়াতে জানি একটি বৃহৎ দল নতুন করে প্রচারণা করার চেষ্টা করছে না ভোটের পক্ষে আপনারা তাদেরকে জানিয়ে দিবেন যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না যারা চাঁদাবাজি করে তাদের জন্য না যারা নতুন স্বৈরাচার তাদের জন্য না আগামীর বাংলাদেশের জন্য আমরা সবাই হা অতএব গণভোটে হাঁকে জয় যুক্ত করতে হবে সম্মানিত সাথী এবং বন্ধুগণ আমি অত্যন্ত সৌভাগ্যবান একটি আসনে নির্বাচন করার কথা ছিল ঐক্যের বৃহত্তর সাথে নির্বাচন করছি না এখন তিনশো আসনে প্রচারণা করতে পারবো আলহামদুলিল্লাহ এবং প্রচারণা শুরু করলাম আমিরে ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ দিয়ে আলহামদুলিল্লাহ ঢাকা পনেরো আসনের জনগণ আমার চেয়েও সৌভাগ্যবান কারণ কি বাংলাদেশের আসনের নিরানব্বইটা আসনে জনগণ ভোট দিবে আগামীর এমপি বানানোর জন্য ঢাকা পনেরো আসনের জনগণ ভোট দিবে বাংলাদেশ প্রধানমন্ত্রী নির্বাচন করার জন্য আপনারা এমপি নির্বাচন করবেন না আপনারা প্রধানমন্ত্রী নির্বাচন করবেন ইনশাল্লাহ কথাবার্তা পরিষ্কার ডাক্তার বলে দিয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরাই বাংলাদেশ বাম বিএনপি বনাম ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা আগামীর বাংলাদেশে ওই নতুন স্বৈরাচার আর ফ্যাসিজম চাই না আমরা আগামীর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না অতএব বাম বিএনপি কে না বলুন গণভোটে হা বলুন দশ দলের প্রতীকে হা বলুন আবারও দেখা হবে আবারও কথা হবে ইনশাল্লাহ সারা দেশ সফর করব এবং সবাই মিলে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গড়ে তুলব বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম